আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই ডায়েরিটা দেখাবো সেই ডায়েরিটার নাম হলো মন্টু হাওলাদারের খাতা, ঠিক আছে? এটা হলো মন্টু হাওলাদারের খাতা। তো এই ডায়েরিটা যেই কবিরাজে লিখেছে, যে তান্ত্রিক লিখেছে, তার নাম হলো মন্টু হাওলাদার কবিরাজ। তো চলুন এই ডায়েরিতে কি আছে না আছে, কোন ধরনের আমল আছে, কোন ধরনের বিদ্যা আছে, কোন ধরনের তবদির আছে, এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথমে কি আছে সেটা দেখে দেন, লাস্টের দিন দেখাই, তারপরে আরও ক্লিয়ার বুঝবেন আপনারা। হ্যাঁ, দেখেন এখানে কি লেখা আছে, যে কোনো মেয়েকে হাজির করা কালি চালান দিয়ে, তারপর আসেন পেঁচা বান, তারপর আসেন প্রেমিকা কাছে আনা, তারপর আসেন বাধ্য করা থুতু, তারপর আসেন সারা জীবনের জন্য বাধ্য করা, তারপর আসেন বাধ্য করা মন্ত্র, বাধ্য করা কবরের মাঠে দিয়ে বাধ্য করা, চালানি পুতুল চালান, চালানি, বাধ্য করা মিঠা পড়া, মিঠা পড়া মন্ত্র, বশীকরণের সরিষা চালান বাধ্য করা, নিদ্রালি মন্ত্র, তারপর আসেন কবরের মাটি দিয়ে বাধ্য করা, নিদ্রালি বুলা ফড়া মন্ত্র, ঘুম বন্ধ করা মন্ত্র, মস্কা বেতার তেল ফড়া, সুরমা ফড়া, সুরমা ফড়া দিয়ে বাধ্য, সাত গাছ দুর্ভাবন দিয়ে আদা ফড়া, যে কোনো মেয়েকে আদা ফড়া দিয়ে বাধ্য করুন, মধু দিয়ে বাধ্য করা, বাধ্য করা জাত, বাধ্য করা কবরে মাটি দিয়ে বাধ্য করুন, মক্ষণ গড়ি, সভাবন্ধন, নিদ্রা চালান, স্বপ্নে চালান, চালানি, তারপরে কি আছে দেখি। এই ডায়েরিতে আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। এই ডায়েরিটা যাদের প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এটার নাম হলো মন্টু হাওলাদারের ডায়েরি। এটা কিন্তু সম্পূর্ণ একটা পিডিএফ ফাইল হবে, এটা একটা সম্পূর্ণ হাতে লেখা বহু পুরনো ডায়েরি খাতা। তো যাই হোক, এই খাতা ডায়েরিটা আপনাদের প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অনেক কিছু আছে দেখা যাচ্ছে এই ডায়েরিতে। তো যাই হোক, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।